Mayank Yadav আইপিএলের নতুন পেস বোলিং সেন্সেশন। আইপিএলের লখনৌ বনাম পাঞ্জাব ম্যাচে প্রথম ইনিংসে লখনৌয়ের ছুড়ে দেওয়া দুইশো রানের টার্গেটে পাঞ্জাব প্রথম দশ ওভারেই কোনো উইকেট না হারিয়ে তুলে ফেলেছিল আটানব্বই রান। ঠিক তখনই আবির্ভাব হয় এই বোলারের। তার ঝোড়ো গতির বোলিংয়ে তিনি একাই ধসিয়ে দিয়েছেন পাঞ্জাবকে। কিন্তু তিনি আলোচনায় এসেছেন মূলত বোলিংয়ে তার এমন গতির জন্য। এমন গতি এবং লাইন লেন্থ সম্পন্ন বোলার ভারতে এর আগে খুবই কম দেখা গিয়েছে। তাই ম্যাচের এমন পারফরম্যান্সের পর আলোচনায় এই বোলার। পাঞ্জাবের বিপক্ষে অনবরত তিনি বল করে গিয়েছেন একশো চল্লিশ প্লাস গতিতে। তার আইপিএলের অভিষেক ম্যাচে তার করা প্রথম বলটিই ছিল একশো একচল্লিশ কিমি প্রতি ঘন্টা পেসের এবং তার সর্বোচ্চ গতির বলটি ছিল প্রায় একশো ছাপ্পান্ন কিমি ঘন্টা প্রতি ছুঁই ছুঁই। অভিষেক ম্যাচেই উইকেট তুলে নিয়েছেন তিনটি। তার গতির ঝড়ে তিনি আউট করেছেন জনি বেয়ারস্টো, প্রভসিমরন সিং ও জিতেশ শর্মাকে। তার বোলিং দেখে অস্ট্রেলিয়ান তারকা বোলার ব্রেট লি বলেছেন, ভারত হয়তো পেয়ে গেল তাদের ইতিহাসের সর্বোচ্চ গতির বোলার, কারণ বলের গতির সাথে তিনি দেখিয়েছেন পারফেক্ট লাইন এবং লেন্থ। বোলিংয়ে তার এমন গতি দেখে অনেকেই তাকে তুলনা করছে উমরান মালিকের আপডেট ভার্সন হিসেবে, যার বোলিংয়ে রয়েছে গতির সঙ্গে পারফেক্ট লাইন এবং লেন্থ। এবারের আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের হয়ে মাত্র কুড়ি লক্ষ টাকায় খেলছেন এই বোলার। তাই বলাই বাহুল্য, পঁচিশ কোটির মিচেল স্টার্কের থেকে আমাদের কুড়ি লাখের Mayank Yadav অথবা হর্ষিত রানাই অনেক ভালো। তার এমন ঝোড়ো বোলিংয়ে শেষ পর্যন্ত ম্যাচটা হেরেছে পাঞ্জাব কিংস এবং অভিষেক ম্যাচেই ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও তুলে নিয়েছেন তিনি। এখন দেখার তিনি তার এই বোলিং পুরো আইপিএল সিজনে ধরে রাখতে পারে কি না, কারণ আইপিএলে বাজিমাত করতে পারলে তার জন্য খুলে যেতে পারে আসন্ন আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের দরজা।